লেখকের নাম জর্জ অরওয়েল। বইটির নাম অ্যানিমেল ফার্ম। বইটি সোভিয়েত রাশিয়ার বিপ্লব আর স্তালিনবাদী শাসনের সমালোচনা। ১৯৪৫ সালে প্রকাশিত এই রূপক উপন্যাসে খামারের প্রাণীদের সমাজতন্ত্র, একনায়কতন্ত্র আর রাজনৈতিক ক্ষমতার অপব্যবহারকে ব্যঙ্গাত্মকভাবে তুলে আনা হয়েছে। বইতে আছে, প্রাণীরা মানুষের শাসনের বিরুদ্ধে বিদ্রোহ করে, তারা নিজেদের সমান অধিকার প্রতিষ্ঠার চেষ্টা করে। কিন্তু ধীরে ধীরে শূকররা ক্ষমতা দখল করে স্বৈরাচারী হয়ে আগের অবস্থার কাছাকাছি ফিরে যায়। শুনুন তাহলে সংক্ষিপ্ত গল্প। এক খামারের মালিক মিস্টার জোন্স ছিল অলস আর নিষ্ঠুর মানুষ। প্রাণীরা ভোর থেকে রাত পর্যন্ত কাজ করত, কিন্তু তাদের খাওয়ারও কষ্ট হতো। এক রাতে খামারের এক বুড়ো শূকর, নাম ওল্ড মেজর, সবাইকে ডেকে বলল, বন্ধুরা, আমরা এত কষ্ট করি, কিন্তু মানুষ আমাদের শোষণ করে। মানুষই আমাদের আসল শত্রু। যদি আমরা একসঙ্গে হই, তাহলে নিজেরাই আমাদের খামার চালাতে পারব। প্রাণীরা খুব অনুপ্রাণিত হল। কিছুদিন পরেই তারা বিদ্রোহ করল। সবাই মিলে মানুষদের খামার থেকে তাড়িয়ে দিল। এখন খামারের নাম হল অ্যানিম্যাল ফার্ম। প্রাণীরা শপথ করল, সব প্রাণী সমান। শুরুতে প্রাণীরা আনন্দে ভরে উঠল। সবাই মিলে কাজ করত, গান গাইত, নিজেদের নিয়ম বানালো। শূকররা সবচেয়ে বুদ্ধিমান ছিল, তাই তারা নেতৃত্ব নিল। তাদের মধ্যে দুজন ছিল স্নোবল আর নেপোলিয়ান। স্নোবল প্রাণীদের উন্নতি চাইত। সে বিদ্যুৎ তৈরি করতে উইন্ডমিল বানানোর পরিকল্পনা করল। কিন্তু নেপোলিয়ান ক্ষমতা নিজের হাতে রাখতে চাইত। একদিন সে হঠাৎ ভয়ঙ্কর কুকুর ছেড়ে স্নোবলকে তাড়িয়ে দিল। খামারের নেতা হল একাই হল নেপোলিয়ান। এরপর থেকে খামারের নিয়ম পাল্টাতে শুরু করল। নিয়ম বদল হতে শুরু করল। আগে নিয়ম ছিল সব প্রাণী সমান। নতুনভাবে নিয়ম হলো সব প্রাণী সমান, তবে কিছু প্রাণী বেশি সমান। আগে লেখা ছিল প্রাণীরা কখনো মানুষের মতো পোশাক পরবে না। পরে শূকররা স্যুট টাই পরে ঘুরতে লাগল। শুরুতে সবার প্রিয় ঘোড়া বক্সার দিনরাত খেটে যেত। তার বিশ্বাস ছিল, আমি আরও কঠোর পরিশ্রম করব, তাতে সব ঠিক হয়ে যাবে। কিন্তু একদিন সে অসুস্থ হয়ে পড়ল। শূকররা বলল তাকে হাসপাতালে পাঠানো হবে, অথচ গোপনে তাকে বিক্রি করে দিল কসাইখানায়। প্রাণীরা কান্নায় ভেঙে পড়ল। সময় যেতে লাগল। শূকররা দিন দিন আরও বেশি মানুষের মতো হয়ে উঠল। তারা দুই পায়ে হাঁটতে লাগল, হাতে চাবুক ধরল, মানুষের সঙ্গে মদ খেতে বসল। একদিন প্রাণীরা বাড়ির জানলা দিয়ে দেখল শূকর আর মানুষ একসঙ্গে বসে খাচ্ছে, হাসছে, খেলছে। প্রাণীরা হতভম্ব হয়ে গেল। তারা দেখল টেবিলে বসা শূকর আর মানুষ, এদের মধ্যে কোনো পার্থক্য নেই। এইভাবেই যাদের উপর ভরসা করে প্রাণীরা বিদ্রোহ করেছিল, সেই শূকররাই শেষে আগের মানুষের মতো শাসক হয়ে গেল। বন্ধুরা, গল্পটি কেমন লাগলো কমেন্টে জানাও। আরও নতুন নতুন গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।